Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে একটা জিওপলিটিক্যাল প্রবলেমস নতুনভাবে অ্যারাইজ করছে এবং এই জিনিসটা অ্যারাইজ করছে চায়নার জন্য। তো জিওপলিটিক্যালি যখনই আমরা কোনো রকমের কোনো টেনশন দেখি বা কোনো রকম কোনো সিচুয়েশনস দেখি, প্রত্যেকটা কান্ট্রি যেটা করে সেটা হচ্ছে তার নিজের যে অ্যাডভান্টেজিয়াস জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে ধরে তার সাথে পুরো পৃথিবীর যে বিজনেসগুলো হয় সেগুলোকে ডমিনেট করার জন্য তারা প্রত্যেকে নিজের নিজের মতো একটা করে স্টান্স নেয় এবং সেই স্টান্সটা অন্যান্য দেশকে যেভাবে ইম্প্যাক্ট ফেলে এবং সেইটা অনুযায়ী প্রত্যেকেই একটা অ্যাডভান্টেজ নিতে চায়, সেই টাইপ অফ যে ইভেন্টগুলো ঘটে সেগুলোকেই আমরা জিওপলিটিক্যালি দেখার চেষ্টা করি এবং সেটা কেন্দ্র করেই টোটাল জিওপলিটিক্সের এই গল্পটা তৈরি। জিনিসটা একটু ভেঙে বলি, বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে ইউএসএ যেমন সব থেকে বড় লেভেলের ইম্পোর্টার, প্রত্যেকটা জিনিসকেই তারা ইম্পোর্ট করে, বড় লেভেলের কনজামশন স্টোরি আছে তাদের, এবং তার সাথে সাথে যত টেকনোলজি কেন্দ্রিক মানে কোম্পানিগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু ইউএসএ রয়েছে। তো ইউএসএ এই জিনিসটাকে নিয়ে পুরো পৃথিবীর সাথে একটা মানে কি বলবো জিওপলিটিক্যালি বার্গেনিং করতে চায় বা ডলারকে নিয়ে করতে চায়, রাইট? সিমিলারভাবে যদি আমরা দেখি সৌদি আরবের কথা যদি ভাবি, তারা তেল নিয়ে করতে চায়। চায়না যেমন তাদের যতটা পরিমাণ রিসোর্সেস রয়েছে, অর্থাৎ তারা যে প্রচুর জিনিসপত্র মানে বানায় পুরো পৃথিবীর জন্য, তাদের যে ম্যানুফ্যাকচারিং সেক্টর, তারা যে এক্সপোর্টার পৃথিবীতে, পুরো পৃথিবীতেই বিভিন্ন জিনিসপত্র তারা এক্সপোর্ট করে, সেই বিষয়টা নিয়ে চায়না কিন্তু অনেকটা বার্গেন করতে চায়, রাইট? ঠিক একইভাবে চায়নার ক্ষেত্রে আরেকটা জিনিসও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তাদের ন্যাচারাল রিসোর্সেস। আমরা যদি রাশিয়ার কথা ভাবি, রাশিয়ার ক্ষেত্রেও সেম জিনিসটা ইম্পর্টেন্ট। রাশিয়া যেমন প্রচুর পরিমাণে তাদের কাছে ন্যাচারাল গ্যাস রয়েছে, সিমিলারলি আমরা যদি চায়নার কথা ভাবি, তাদের প্রচুর পরিমাণে খনিজ দ্রব্য রয়েছে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা চায়না থেকে পুরো পৃথিবী জুড়ে রপ্তানি হয় সেটা হচ্ছে আমাদের কিছু রেয়ার আর্থ এলিমেন্ট, এটাকে REE নামে বলা হয়ে থাকে। রেয়ার আর্থ এলিমেন্ট কোনগুলো না, আপনারা যদি কেউ পর্যায় সারণী পড়ে থাকেন বা পিরিয়ডিক টেবিল, সেখানে যে জিনিসটা আছে যে আমাদের টোটাল 15টা ল্যান্থানাইডস আছে এবং তার সাথে সাথে স্ক্যান্ডিয়াম এবং আট্রিয়াম, এই দুটোকে নিয়ে টোটাল এই 17খানা এলিমেন্টকে নিয়ে বলা হয় রেয়ার আর্থ এলিমেন্ট। এই এলিমেন্টগুলো কেন রেয়ার আর্থ? তার কারণ হচ্ছে পুরো পৃথিবী জুড়ে এটা স্ক্যাটার্ড ওয়েতে থাকে এবং তার সাথে সাথে এটা খুব যে মানে ফ্রিকোয়েন্টলি পাওয়া যায় সেই বিষয়টা নয়, এবং এই জিনিসটাকে এক্সট্র্যাক্ট করতে গেলে প্রচুর পরিমাণে পলিউশন তৈরি হয়। তো চায়না কি করে, চায়না এই রেয়ার আর্থ যে এলিমেন্টগুলো রয়েছে এই এলিমেন্টের যে বিজনেসটা তার 60 to 80% dominate করে হচ্ছে চায়না।
এখন পুরো পৃথিবী জুড়েই যদি তাকে আধিপত্য বিস্তার করতে হয় বা কিছু করতে হয়, তাকে এই রেয়ার আর্থ এলিমেন্টগুলো নিয়ে পুরো পৃথিবীকে ব্ল্যাকমেলিং করতে হবে। এটা চায়না কিন্তু দীর্ঘদিন ধরে জানে এবং এটা করে আসছে। এখন রেয়ার আর্থ এলিমেন্টগুলো কেন ইম্পর্টেন্ট? কারণ এটা আর্মস অ্যামুনেশন থেকে শুরু করে ড্রোন টেকনোলজি, তার সাথে সাথে অটোমোটিভ যে সেক্টর আছে সেই সেক্টর, কিছু ব্যাটারি সেক্টর, মেনলি হচ্ছে বড় বড় যে সমস্ত ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলো আছে, ম্যাগনেট কেন্দ্রিক যে বিজনেসগুলো আছে, সেগুলোতে এটা খুব বড় পরিমাণ ইউজ হয়। ডিফেন্স থেকে শুরু করে সমস্ত সেগমেন্টে, বিশেষ করে অটোমোবাইল পার্টসের ক্ষেত্রে বা অটোমোবাইলের ক্ষেত্রে এইগুলোতে প্রচুর পরিমাণে ইউজ হয়। এখন এইগুলোতে যদি ইউজ হয় এবং চায়না যেহেতু পৃথিবীর 80% এই মেটেরিয়ালগুলো সাপ্লাই করে, চায়না যদি এই জিনিসটাকে বন্ধ করে দেয় তাহলে পুরো পৃথিবীর জন্য এই জিনিসটা কিন্তু একটা ভয়ানক জায়গায় যাবে। এক্স্যাক্টলি সেম কাজটা এই ট্রেড ওয়ারের ফলে বা ট্রেড ওয়ারে চায়নাকে কন্টিনিউয়াসলি থ্রেট দেওয়া, পুরো চায়না থেকে ম্যানুফ্যাকচারিং সেগমেন্টগুলোকে যে সরিয়ে নেওয়ার গল্পটা চলছে দীর্ঘদিন ধরে পুরো পৃথিবীতে, সেই বিষয়টাতে চায়না পিসড অফ হয়ে গিয়ে এপ্রিল মাস থেকেই এই যে রেয়ার আর্থ এলিমেন্টগুলো আছে সেগুলো পুরো পৃথিবীতে সাপ্লাইটা তারা ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে। এবং এই যে বন্ধ করে দেওয়াটা, এটা কিন্তু প্রত্যেকটা দেশের প্রত্যেকটা কান্ট্রির যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলছে। বিশেষ করে ভারতবর্ষের ক্ষেত্রে, ভারতবর্ষে প্রচুর কোম্পানি রয়েছে, আমি এক্সাম্পল হিসাবে নিচ্ছি টাটা মোটরস থেকে শুরু করে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা, এরা প্রত্যেকে গভর্নমেন্টকে একটা জিনিস বলে দিয়েছে, সেটা হচ্ছে জুলাই মাসের মিড অফ জুলাই অবধি আমাদের যে পরিমাণ রেয়ার আর্থ এলিমেন্ট আছে বা এই টাইপ অফ যে ধাতুগুলো রয়েছে, এই ধাতুগুলো নিয়ে তারা কিন্তু তাদের কার প্রোডাকশন বা এই যে প্রোডাকশনটা এটা জুলাই মাস অবধি কিন্তু চলবে। কিন্তু তারপরে জুলাই মাস অনওয়ার্ডস যদি গভর্নমেন্ট কোনো না কোনো নেগোসিয়েশনস করতে পারে চায়নার সাথে বা এই বিষয়গুলোকে যদি না আনতে পারে, তাহলে আমাদের এখানে কিন্তু প্রোডাকশন বন্ধ করতে হবে। এটা শুধুমাত্র আমাদের কথা নয়, এটা পুরো পৃথিবী জুড়েই প্রচুর বড় বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, যত কার অটো কোম্পানি রয়েছে বা অটোমোটিভ সেক্টর রয়েছে, বড় বড় যে সমস্ত মেশিনগুলোতে ম্যাগনেটস ইউজ হয় বা এই রেয়ার আর্থ ইউজ হয়, রেয়ার আর্থ এলিমেন্টগুলো ইউজ হয়, সেই সমস্ত প্রত্যেকটা সেগমেন্টেই কিন্তু এই প্রেশারটা আসতে চলেছে। এই প্রেশারটা যে এই মুহূর্তে এলো, এটাতে মানে এটা যে রিসেন্ট একটা বিষয়, এর আগে যে হয়নি সেই বিষয়টা নয়। এর আগে 2010 সালে জাপানের কিছু বোট, সরি চাইনিজ কিছু বোট গিয়ে জাপান এবং চায়নার মধ্যে একটা মানে দ্বীপ আছে, যে দ্বীপটার নাম হচ্ছে সেনকাকু দ্বীপ। তো এই সেনকাকু দ্বীপের মধ্যে কিছু চাইনিজ মানে যারা জেলে হয় এরা গিয়েছিল এবং যাওয়ার ফলে কি হয়, জাপান গভর্নমেন্ট তাদেরকে ধরে নেয় এবং আটক করে রাখে এবং এটা চায়না এবং ওই দ্বীপটার উপর কবজা করতে চায়। তো এই বিষয়টাতে চায়না সম্পূর্ণভাবে পিসড অফ হয়ে গিয়ে 2010 সালের দিকে রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে কিন্তু বন্ধ করে দিয়েছিল এবং যে সমস্ত দেশে তারা একটা করে ক্যাপ লাগিয়ে দিয়েছিল, আমরা এত পার্সেন্ট এক্সপোর্ট করবো, এর থেকে বেশি করব না। এর ফলে জাপানের যত বড় বড় কোম্পানি ছিল, এক্সাম্পল স্বরূপ টয়োটা, সোনি, এই যে বড় বড় কোম্পানিগুলো, এরা প্রত্যেকে কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীকালে মানে 2012 সালে জাপান, ইউরোপিয়ান ইউনিয়ন, USA এরা প্রত্যেকে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে চায়নার এগেনস্টে একটা কমপ্লেন দেয়। পরবর্তীকালে 2015-তে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে রিপোর্টটা আসে, সেই রিপোর্ট অনুযায়ী তারা চায়নাকে প্রেশারাইজ করে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন থেকে যে এই জিনিসটা ঠিক নয় এবং পরবর্তীকালে চায়না ওই জিনিসটা উঠিয়ে নেয়। তো 2010 থেকে 15-তে কিন্তু এই type of blackmailing China already করেছে পুরো পৃথিবীকে। এবং এর ফলস্বরূপ কি হয়, ওই টাইম পিরিয়ডটার মধ্যে যত আমাদের ডিভাইসেসগুলো ছিল, তো এই সমস্ত ডিভাইসেসের দামগুলো কিন্তু স্পাইক করে। পরবর্তীকালে জাপান এই বিষয়টা বুঝতে পারে এবং জাপান সেই কারণে অন্যান্য পৃথিবীর যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, ফর এক্সাম্পল ভিয়েতনাম এবং অস্ট্রেলিয়ার কিছু এরিয়া রয়েছে যেগুলোতে রেয়ার আর্থ এলিমেন্টগুলো পাওয়া যায়, সেখানে টাই আপ করে সেখান থেকে কিছু কিছু করে ইম্পোর্ট করা শুরু করে। বাট স্টিল আজ অবধি মানে যদি দেখা হয় তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চায়নাই কিন্তু এই রেয়ার আর্থ এলিমেন্টগুলোর সবথেকে বড় এক্সপোর্টার। এখন যেটা বিষয়, recently China similar kind of ব্ল্যাকমেলিংটা শুরু করেছে পুরো পৃথিবীর কাছে এবং এটাতে পুরো পৃথিবী ক্ষতিগ্রস্ত হবে এবং স্পেশালি ভারতবর্ষের প্রচুর ইন্ডাস্ট্রি রয়েছে যারা শর্ট টার্ম বেসিসে ভালোভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ততা বা এই যে বিষয়টা রয়েছে, এই জিনিসটা এই সপ্তাহে একটা রেজলিউশন করা যেতে পারে বা সেরকম একটা ডেটস রয়েছে। লন্ডনেতে ইউএস এবং চায়না দুজনে একসাথে এই সপ্তাহে বসতে চলেছে। এই রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে নিয়ে চায়নার যে পলিসি বা চায়না কি ভাবছে সেই বিষয়টা নিয়ে একটা নেগোসিয়েশনে আসার জন্য। তো এই সপ্তাহে এই নিউজটা কিন্তু যথেষ্ট ভাইটাল একটা নিউজ। যদি চায়নাকে কোনোভাবে রাজি করানো না যায় তাহলে এটা কিন্তু একটা গ্লোবালি বড় রকমের ক্রাইসিস আসতে চলেছে এই সমস্ত সেক্টরগুলোতে। এখন এটা হচ্ছে শর্ট টার্ম বেসিসে, লং টার্মে প্রত্যেকটা কান্ট্রি একটা জিনিস রিয়েলাইজ করছে, যেভাবে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি প্রত্যেকটা দেশের চাই বা দরকার মানে আগামী দিনের জন্য, ঠিক একইভাবে রেয়ার আর্থ এলিমেন্টগুলোরও দরকার। সুতরাং প্রত্যেকটা কান্ট্রি সাবলীলভাবে চাইছে যে নিজেরা যেন রেয়ার আর্থ এলিমেন্টগুলোকে বের করতে পারে, কারণ এটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে নিউক্লিয়ার টেকনোলজি থেকে শুরু করে যত আগামী দিনে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট আসবে এবং তার যে প্রজেকশন রয়েছে সেই প্রজেকশন অনুযায়ী একটা হিউজ ডিম্যান্ড আসতে চলেছে। সুতরাং এটা শুধুমাত্র চায়না কেন্দ্রিক করলে হবে না। এখন ভারতীয় যত ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে যারা এই এলিমেন্টগুলোকে নিয়ে কাজকর্ম করেন, তারা অলরেডি ইন্ডিয়ান গভর্নমেন্টকে জানিয়ে দিয়েছে যে আমরা জুনের পর থেকে আর এই জিনিসটা করতে পারবো না। তো ইন্ডিয়া গভর্নমেন্টও হাই লেভেলের মিটিং অর্গানাইজ করছে চাইনিজ গভর্নমেন্টের সাথে, যাতে এই জিনিসগুলোর এক্সপোর্টটা করা যেতে পারে মানে ইন্ডিয়াতে। যদি এই এক্সপোর্টটা না হয় তাহলে যে জিনিসটা হবে, ইন্ডিয়া থেকে শুরু করে পুরো বিশ্বতে এর কস্টিংটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। Because এই কোম্পানিরা নিজেদের প্রোডাকশনকে কমানোর জন্য বা নিজেদের প্রোডাকশন তো আর কেউ বন্ধ করবে না, যে যে পার্টসের দরকার পড়ে সেই পার্টসগুলো চায়নাতে গিয়ে ম্যানুফ্যাকচারিং করাবে এবং পরবর্তীকালে দেখা যাবে সেই যে মানে ম্যানুফ্যাকচারিং কেন্দ্র করে চায়নার উপর ডিপেন্ডেন্সিটা, সেটা কিন্তু পুরো পৃথিবীর মধ্যেই থেকে যাবে আনটিল অ্যান্ড আনলেস যতদিন না প্রত্যেকে নিজেরা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারছে এই রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে বা চায়নার সাথে একটা ভালো রকমের ট্রেড নেগোসিয়েশনস করতে পারছে। তো এই জায়গাটার মধ্যে এই মুহূর্তে জিওপলিটিক্যালি প্রত্যেকটা দেশই দাঁড়িয়ে রয়েছে। এই সপ্তাহের মধ্যে এর দেখা যাক রেজলিউশনটা কতটা হয়। যদি এর ঠিকঠাক কোনো রেজলিউশনস না হয় তাহলে এটা কিন্তু ভালো রকমের প্রবলেমের দিকে যাবে। তো এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আপডেটস এবং এটাকে কেন্দ্র করে আমরা যদি দেখি পুরো মানে ইন্ডিয়া থেকে শুরু করে পুরো বিশ্বের মধ্যেই একটা মানে প্রবলেমেটিক সিচুয়েশনস আসার দিকে যাচ্ছে। তো প্রত্যেকেই চাইছে এবারে চায়নাকে একটু মানে বুঝিয়ে সুঝিয়ে যাই বলুন না কেন বা নেগোসিয়েশনস করে এই বিষয়টাকে সেটেল ডাউন করতে। যাই হোক, এই সপ্তাহে যে লন্ডনে মিটিংটা হবে ইউএস চায়নার মধ্যে, তার দিকে ডেফিনেটলি আমাদের প্রত্যেকের নজর থাকবে। দেখা যাক ওই নেগোসিয়েশনসটা কোন দিকে যায়। আশা করি কি প্রবলেমটা আসতে চলেছে বা সমস্যাটা কোন জায়গায় সেটা বোঝাতে সক্ষম হলাম। এবং এইটা যদি সঠিকভাবে রেজলিউশন না হয় তাহলে এটা কিন্তু ভালো রকমের ইনফ্লেশন স্পাইক করবে। কেন? তার কারণ হচ্ছে এই সমস্ত ডিভাইসগুলো বা এই প্রত্যেকটা জিনিসের মধ্যে বিপুল রকমের চাহিদা আছে, বিশেষ করে কার ইন্ডাস্ট্রির মধ্যে এটা ভালো রকম ইম্প্যাক্ট ফেলতে চলেছে। তো দেখা যাক আলটিমেটলি নেগোসিয়েশনসটা কোন দিকে যায়। তো ট্রেড ওয়ারকে কেন্দ্র করে আমরা যত আনসার্টেনটি ভাবতে পারি সমস্ত রকমই আনসার্টেনটি আপাতত রয়েছে মার্কেটের মধ্যে, এবং এগুলো বিভিন্নভাবে বিভিন্ন রূপে ফিরে আসতে চলেছে। এক একটা দেশ এক একটা রকমভাবে মানে নিজের আধিপত্য বজায় রাখার জন্য বলুন বা নিজের সিচুয়েশনসটাকে ঠিক রাখার জন্য বলুন, প্রত্যেকে একটা করে করে স্টান্স নিচ্ছে এবং তার ফলস্বরূপ মার্কেটে কিন্তু এর ফলত যদি কোনো রকম আনসার্টেনটি দেখা যায় সেই জিনিসগুলো কিন্তু দেখা দিতে পারে। সুতরাং এরকম নয় যে আমাদের শেয়ার বাজার থেকে শুরু করে প্রত্যেকটা ইন্ডাস্ট্রি খুব ভালো জায়গায় আছে। গ্লোবাল ট্রেড ওয়ার বা যে সমস্ত ছোট ছোট ওয়ারগুলো রয়েছে সেগুলোকে কেন্দ্র করে এখনও কিন্তু বিভিন্ন রকমের আনসার্টেনটি কিন্তু বজায় রয়েছে। তো যাই হোক, সেই বিষয়গুলোর দিকে নজর থাকবে। আপাতত মানে এই সপ্তাহে আমরা এই মিটিংটার দিকে নজর রাখবো, দেখা যাক কী লেভেলের নেগোসিয়েশনস হয়। যদি পজিটিভ কিছু হয় দেন সমস্ত রকম আনসার্টেনটি সরে যাবে, আদারওয়াইজ সমস্ত কিছুই ডিপেন্ড করছে এই মিটিংটার উপর। আশা করি বোঝাতে পারলাম রেয়ার আর্থ এলিমেন্ট ক্রাইসিস কি হতে চলেছে বা বিষয়টা অ্যাকচুয়ালি কী, বা এই ক্রাইসিসটাকে কীভাবে মানে সলভ করাটা সম্ভব। ইন্ডিয়ান গভর্নমেন্ট চাইলে এটাকে সলভ করতেই পারেন। আমাদের মানে রেয়ার আর্থ এলিমেন্ট কোথায় রয়েছে তার একটা ডিসকভারি করে বিভিন্ন যে সমস্ত কোম্পানিরা রয়েছে তাদেরকে অর্ডার দিয়ে, সাবসিডি দিয়ে ইত্যাদি বিভিন্ন রকম জিনিসপত্র অ্যাপ্লাই করা যেতেই পারে। বাট এখন অবধি সেরকম কোনো কিছু উঠে আসেনি গভর্নমেন্টের তরফ থেকে। যদি সেরকম কিছু আসে আগামী দিনে আমি ডেফিনেটলি আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.